তো দেখুন, নানপুরিটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। আজকে আমি এই নানপুরিটাকে নিরামিষ ছোট আলুর দম দিয়ে সার্ভ করে দিয়েছি। নানপুরিগুলো একেবারে তুলোর মতো নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো আর ভিতরটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। দেখুন দেখুন, আলুর দম দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। তবে আপনারা এটা ভেজ নন ভেজ সব কিছু দিয়েই সার্ভ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের একটা দুর্দান্ত স্বাদের Naan Puri Recipe শেয়ার করতে এসেছি। একেবারে নতুনভাবে আপনাদের নানপুরিটা বানিয়ে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন রেসিপিটা। নানপুরিটা বানানোর জন্য প্রথমেই আমি একটা বড় পাত্রের মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো চিনি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার দুধ। এই পাউডার দুধটা দিলে নানপুরিটা খেতে যেমন ভালো হয়, তেমনি নানপুরির কালারটা সাদা হয়। দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। আর এখানে আমি ড্রাই ইস্ট নিয়েছি। এই ড্রাই ইস্টটা আমি এখন 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর সাদা তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এবার আমি সব কিছুকে প্রথমে হাতের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ড্রাই ইস্ট, বেকিং পাউডার, ডিম, সাদা তেল আর চিনিটাকে খুব ভালো করে এইভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আজ আমি আপনাদের নানপুরিটা একটা নতুন পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে যদি নানপুরিটা বানানো হয় তাহলে নানপুরিটা খেতে অসম্ভব টেস্টি হয়। সমস্ত উপকরণকে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে 250 ml মতো জল নিয়েছি, সেই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রতি 1 কেজি ময়দাতে জল লাগে 500 ml মতো। আর আমি এখানে 500 ময়দা দিয়ে নানপুরিটা তৈরি করব, তাই এখানে 250 ml জল দিয়ে দিলাম। জলটা দিয়ে সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি নানপুরিটা বানানোর জন্য একটা বড় বাটির মধ্যে 500 গ্রাম মতো ময়দা নিয়েছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি এর মধ্যে 500 গ্রাম যে ময়দাটা নিয়েছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও কিন্তু Naan Puri বানানোর সময় ঠিক খামিরটাকে এইভাবে বানিয়ে নেবেন। আমি যেভাবে নানপুরির খামিরটা তৈরি করছি সেইভাবে কিন্তু রেস্টুরেন্টেও বানানো হয়। এই কারণেই কিন্তু রেস্টুরেন্টের Naan Puri আমাদের বাড়ির Naan Puri থেকে খেতে বেশি ভালো হয়। দেখুন, ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি।
আর ময়দাটাকে এই রকম একটু নরম করে মেখে নিতে হবে। আর এই ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দা যত ভালো করে মাখাবেন নানপুরী তত ফুলকো ফুলকো হবে আর নানপুরী ততটাই নরমও সফট হবে। এবার আমি হাতে আরও একটু তেল নিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। হাতে এইভাবে একটু তেল দিলে ময়দাটাকেও ভালো করে মাখা যাবে আর হাত থেকে এই ময়দাটাও ছেড়ে যাবে। দেখুন, এই রকম একটা সফট do তৈরি করে নিতে হবে। বন্ধুরা, যদি আপনারা ভালো মানের নানপুরী বানাতে চান তাহলে ইস্ট ব্যবহার করতে হবে। ইস্ট ছাড়া কিন্তু ভালো মানের নানপুরী তৈরি হয় না। এবার আমি যে প্লাস্টিকের মধ্যে ময়দাটা ছিল তার মধ্যে এই ডোটাকে ভরে নিচ্ছি। ডোটাকে ভরে নিলাম। তারপর এই রকম একটা ক্যাসারলের মধ্যে ভরে এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। দেখুন, 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি আর দেখুন ময়দাটা কতটা ফুলে উঠেছে। এবার আমি ডোটাকে ক্যাসরলের ভিতর থেকে বার করে নিচ্ছি। এবার আমি একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। তারপর এই ডোটাকে প্লাস্টিক থেকে বার করে নিচ্ছি। দেখুন, ডোটা দেখুন ফুলে কতটা মোটা হয়ে গেছে। আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। ময়দার ডোটাকে আমি আরও একবার সুন্দর করে মেখে নিচ্ছি। তত সুন্দর করে মাখবেন তত সুন্দর ফোলা ফোলা হবে আর সফটও হবে। দেখুন, এবার আমি এর থেকে এইভাবে লেচি কেটে নিচ্ছি। একটু বড় বড় সাইজের লেচি কেটে নিতে হবে, যেহেতু নানপুরী একটু মোটা মোটা হয় তাই লেচিগুলোকে একটু বড় করে কেটে নেব। লুচির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে। এই রকম একটু বড় মাপের লেচি আমি কেটে নিচ্ছি। তারপর এইভাবে গোল গোল বলের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, সব কটা লেচি আমি তৈরি করে নিয়েছি। এবার আমি নানপুরিগুলোকে বেলে নিচ্ছি। সামান্য একটু ময়দা এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর নানপুরিগুলোকে একটু মোটা করে বেলে নিতে হবে।
দেখুন, ঠিক এইরকম একটু মোটা করে নানপুরিগুলোকে বেলে নিয়েছি। এদিকে দেখুন, একটা কড়াই আমি বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। এবার আমি এই বেলে নেওয়া নানপুরিটা এই গরম তেলে ছেড়ে দিচ্ছি। তারপর এইভাবে একটু মাঝখানটা চেপে চেপে দিতে হবে। আর দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা ফুলে উঠেছে। দেখুন, একেবারে বলের মতো নানপুরিটা ফুলে উঠল। দেখুন, নানপুরিটা ফুলে ওঠা মাত্রই আমি নানপুরিটাকে এইভাবে উল্টে দেব।
তারপর নানপুরিটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
দেখুন, নানপুরিটা ভাজা হয়ে গেছে। এবার আমি নানপুরিটাকে তুলে নিচ্ছি। আর দেখুন কতটা ফুলে মোটা হয়েছে। আরও একটা Naan Puri আমি আপনাদের বেলে দেখাচ্ছি। দেখুন, আরও একটা Naan Puri বেলে নিয়েছি। এটাকেও তুলে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, একেবারে বলের মতো ফুলে উঠছে। দেখুন, সব নানপুরিগুলো ভেজে নিয়েছি। তো দেখুন, নানপুরিটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। আর আজকে আমি এই নানপুরিটাকে নিরামিষ ছোট আলুর দম দিয়ে সার্ভ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, কি দুর্দান্ত দেখতে হয়েছে। নানপুরিগুলো একেবারে তুলোর মতো নরম তুলতুলে হয়েছে। দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে। এবার আমি একটু ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। দেখুন।
দেখুন, আলুর দম দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। তবে আপনারা এটা ভেজ নন ভেজ সব কিছু দিয়েই সার্ভ করতে পারবেন।
তো বন্ধুরা, আমি আজকে আরও একটা নতুনভাবে Naan Puri Recipe আপনাদের শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।